আমার মেয়ের হাজব্যান্ড হচ্ছে একজন মেজর, সো আমার ইয়ে দেখা হয় সিনেমা হলে, যে সিনেমা দেখা হয়, সেদিন দেখে গেলাম আর কি, SKS দেখা হলো, জোয়ান ছবিটা দেখে গেলাম, জওয়ান সরি জোয়ান না জওয়ান, হ্যাঁ। তো এই ছবিটা দেখলাম, ছবিটিতে আরও দেখার ইচ্ছে আছে, আরও কয়েকবার দেখার ইচ্ছে আছে, খুব ভালো লেগেছে আমার, খুব ভীষণ ভালো লেগেছে। তারপর ধরেন আমাদের দেশের ছবিগুলো আমি দেখি, প্রিয়তমা দেখলাম, তারপরে সুড়ঙ্গ দেখলাম, তারপরে আরও দু একটি ছবি দেখেছি। আমার একটি ছবি এখনও দেখা হয়নি, আমি দেখবো ছবিটা, ৭১ সেই সব দিনগুলো হৃদি হকের, আমি ছবিটা দেখবো, দেখা হয়নি বিভিন্ন কাজের চাপে, কারণ অগাস্ট, পুরো অগাস্টটাই আমরা কিন্তু ব্যস্ত থাকি বঙ্গবন্ধুর বিভিন্ন শোকসভা নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে আমরা ব্যস্ত থাকি অগাস্ট মাসটা, সো that আমার ছবিটা দেখা হয়নি, বাট আমি দেখবো ছবিটা। এটা আসলে হচ্ছে কি জানেন, সময়ের সাথে সাথে সব কিছু বদলায়। আমরা যখন ইন্ডাস্ট্রিতে ছিলাম, হ্যাঁ, আমি কিন্তু ধরেন আমরা রেখে আসছি, আমাদের সময় আমরা রেখে আসছি 1500 সিনেমা হল, 1500 সিনেমা হল। এখন কয়টা আছে আপনারা নিজেরাও ভালো করে জানেন, 60-70 ম্যাক্সিমাম হয়তো 75টা এরকম। তো সময়ের সাথে সাথে সব কিছু বদলায়। সেদিন যেমন কাফনের কাপড় বেঁধে বাধা দিয়েছিল, কিন্তু এখন হচ্ছে কি জানেন, সিনেমা হলগুলোকে বাঁচাতে হলে আমাদের এছাড়া বোধহয় আর কোনো মানে ইয়ে ছিল নাই আর কি, করণীয় নাই।
আচ্ছা, শুধু হিন্দি সিনেমাই তো দেখে।
কেন বাংলাদেশের সিনেমাগুলো কি চলছে না? যেমন মনে করেন প্রিয়তমা কি চলেনি, হাওয়া, পরাণ, তারপরে গলুই, তারপরে আপনার আরও যেসব ছবি, আমি সবগুলোর নাম মনে করতে পারছি না, এইসব ছবিগুলো কি চলেনি? ওই যে একটা মানে যাই হোক, অনেক বেশ কিছু ছবি, এই ছবিগুলো কি চলছে না? চলছে তো, চলবে না কেন? কিন্তু সিনেমা হলকে বাঁচাতে গেলে, সিনেমা হলগুলোকে রাখতে গেলে এখন এইটা করা ছাড়া আর কোনো উপায় খোলা দেখা যাচ্ছে না আর কি।
বাঁচাতো মানে বাঁচানো গেল যেগুলো আছে বাঁচতো, নতুন করে কি সিনেমা হবে হিন্দি ছবি আমদানি হবে?
হ্যাঁ অবশ্যই হচ্ছে তো সিনেমা, অনেক সিনেমা হচ্ছে, আপনি জানেন না। আমি কিন্তু এর মধ্যে বেশ কয়েকটি সিনেমার অফার পেয়েছি। আমি জানি না, হয়তো আমার গল্প, আমার চরিত্র পছন্দ হলে আমি হয়তো কাজ করব, কিন্তু সিনেমা হচ্ছে, হবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি যে হয়তো আমরা যে সময় ছিলাম, আমাদের সেই সোনালি দিন, আমাদের সেই সোনালি সময়ের টা হয়তো আর ফিরে আসবে না বাংলা চলচ্চিত্রে। ওইটাকে মিস করি, ওই সময়টাকে মিস করি, কিন্তু সিনেমা হচ্ছে, সিনেমা হবে। এবং সত্যি কথা, বাংলা সিনেমা হোক, বাংলা সিনেমার শিল্পীরা মানে কাজ করুক, এটা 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 চাই, মনে প্রাণে এটা চাই।
আমি বলেছিলাম যে প্রশ্নের উত্তর পাই যে শাকিব খানের প্রিয়তমা সিনেমা অনেক বছর পরে এসে মানে আমাদের ব্যবসা সফল সিনেমা দিয়েছে।
জি,
আসলে এইরকম সিনেমা বাংলাদেশে এখন হচ্ছে না কেন?
এটা হয়তো হতে পারে গল্পের অভাব হতে পারে, ডাইরেক্টরের অভাব হতে পারে, মানে থাকে না, আছেন ভালো ডিরেক্টর যে নাই তা না, ভালো ডিরেক্টর আছেন, ভালো ডিরেক্টররা কাজ করছেন। ফারুক ভাইয়ের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে বলছি, উনি একজন ইয়ে ছিলেন, মানে সত্যিকার অর্থে উনি একজন ভালো সংগঠক ছিলেন। বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট আমি ওনার নেতৃত্বে করে আসছি, যদিও এটার প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট ছিলেন আলমগীর কুমকুম ভাই, কিন্তু আলমগীর কুমকুম ভাই মারা যাওয়ার পরে উনি প্রেসিডেন্ট ছিলেন। আমরা কিন্তু অনেক একসাথে কাজ করেছি এবং ফারুক ভাইয়ের সাথে আমার অনেক স্মৃতি, অনেক স্মৃতি, যেটা আসলে বলে শেষ করা যাবে না। উনি ছিলেন আমার একজন বড় ভাই, আমার একজন গার্জিয়ান এবং সহকর্মী হিসাবে তো ওনার ধরেন আমি ওনার কোআর্টিস্ট ছিলাম যেসব ছবিতে, মানে খুব অন্যরকম, উনি একেবারে অন্যরকম একজন মানুষ ছিলেন। উনি মাটির মানুষ ছিলেন, উনি একজন ভালো নেতা ছিলেন, উনি একজন ভালো সংগঠক ছিলেন। আর অভিনেতা তো আপনারা জানেনই, উনি একজন ভালো অভিনেতা ছিলেন। বিশেষ করে গ্রাম বাংলার পটভূমিতে যেসব ছবি হয়েছে, আমার মনে হয় না যে ওনাকে কেউ বিট করতে পারবে বা বিট করতে পারে আর কি। এটা আমার মনে হয়, এটা আমি আমার উপলব্ধি থেকে বললাম, আমি আমার দেখা থেকে বললাম, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম।